বাসন ভালোবাসিস নে? বাপরে, এইখানে। শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি মোটামুটি আছি। আর প্রত্যেক দিনের মতো আজকেও বেরিয়ে গেছি। একদিকে মর্নিং ওয়াকও হয়ে যায়, আর একদিকে ক্লাসটাও হয়ে যায়। তো এই দেখো, এই জেসপের কারখানা পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই সকালবেলাতেই রাস্তাঘাট দোকানপাট সব খুলে গেছে। ওই দেখো চায়ের দোকানে উল্টো দিকেই দাঁড়িয়ে আছি, কারণ আমার গাড়িটি এখন আসবে। আর যেই হয়, জনজীবন শুরু হয়ে গেছে, লোকজন মর্নিং ওয়াক করে ফিরছে, আমারও কিছুক্ষণ ওয়াক হয়ে গেল, সবজিওয়ালা তার গাড়ি নিয়ে ফিরছে। আর এদিকে আমি যে গাড়িতে যাব সেই গাড়িও চলে এসছে। এখন সাড়ে দশটা বাজে। আর দেখো এসে আমি আজকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, কারণ আজকে একটা জায়গায় বেরোবো, আমি আর বাবুই যাব, অনেক দূর যাবো, সাউথ ক্যালকাটা যাবো। তো সেই জন্য একটু রান্নাবান্না করে এনে বললাম একে ও চলো, এ বলছে যাবে না। তো যাই হোক, খেয়ে দিয়ে কিসে যাবো তাই ভাবছি। তো সে রান্নাবান্না কমপ্লিট, এবার স্নানে যাব। চুলগুলো মাঝে মাঝে এত সুন্দর লাগে, মনে হয় যে ঠিকই আছে, আবার মাঝে মাঝে এমন হয়ে যায় তখন মানে কি বলবো, রাগ উঠে যায়। যখন কোথাও যাব তখন চুলটা ভালো থাকে না। এই যে দেখো এখন আমার স্নান হয়নি, এখন চুলটা কি সুন্দর আছে, কিন্তু যখন আমি অ্যাকচুয়ালি স্নান টান করে রেডি হয়ে যাব বেরোনোর জন্য, তখন আর চুলটা এত সুন্দর থাকবে না। এটা তোমাদের সাথে হয় কিনা বলো, আমার সাথে তো খুবই হয় জিনিসটা, চিরকাল দেখে এসেছি। যাই হোক চলো কি রান্না করলাম দেখিয়ে দিই। ইঁচড় রান্না করেছি, ইঁচড়। চিংড়ির জন্য ওয়েট করছিলাম, চিংড়ি মাছ পেলাম না, তো এমনিই করলাম। আর এখানে একটু মসুর ডাল রান্না করেছি। এইখানে শুক্তো, মানে একদম গরমের দিনে যেমন ঝোল ঝোল খায় না, জাস্ট কি বলে রাঁধুনি ফোড়ন দিয়ে আর কি বলে একটুখানি আদা বাটা দিয়ে দিয়েছি, ব্যাস। এবার এটা কালকে শাক রয়েছে, এইখানেও রয়েছে, এখানে দাঁড়াও খুলছেও না, দেখো এক হাতে পাচ্ছি না খুলতে। বোয়াল মাছ এখানে আছে, বোয়াল মাছের মাথাটা দিয়ে বেগুন দিয়ে কালো জিরে আর রসুন দিয়ে করেছিলাম, কালকে করেছিলাম যদিও, যাই হোক আছে, রয়ে গেছে। এই হচ্ছে আজকে খাওয়া দাওয়া। এটাও কালকেই করেছিলাম, একবারে করে রেখেছিলাম, এটা তো তাই।
রসুন বাটা আর কালো জিরে বাটা। এই তো চলো দেখিয়ে দিলাম। এবার গ্যাসটা মুছে নিই। আমি না এটা দিয়ে গ্যাস মুছি, এটা দিয়ে, এটা খুব জানি না কি মানে নতুন এনেছি, কিচেন ক্লিনারই এটা, এবং কোনো অসুবিধে নেই, তো এটা দিয়েই মুছি। ওখান থেকে আগে তো ইয়ে দিয়ে ভিম জেল বা এসব দিয়ে মুছতাম, তো এখন এটা দিয়েই কিচেনটা, এই ফ্লোরটা কি বলে, এই টপটাও, এই কিচেন টপটা এটাকেও পরিষ্কার করি, আবার এই গ্যাস ফ্যাসগুলো এটা দিয়ে মুছে নিই। তো দেখছি যে ভালোই জিনিসটা। চলো আর দেরি করবো না, সাড়ে দশটা যেহেতু বেজে গেছে, ট্রেন ধরতে হবে বারোটা কুড়ির, সুতরাং আর দেরি করা যাবে না। এবার স্নানে যাই। চলো রেডি হয়ে গেছি। বাবা কি আলো, বাবা ও তো যাচ্ছে না, আমি আর বাবু যাচ্ছি। এবার কোথায় যাবো রে?
নারী সেবা সংঘ যোধপুর পার্ক।
হ্যাঁ
নারী সেবা সংঘ যোধপুর পার্ক।
ওই তো যোধপুর পার্ক যাচ্ছি আমি আর বাবু। এবার ইনি থাকবেন বাড়িতে, তুমি বোধহয় এখানে একাই আছো ফ্লোরে। ওকে বাই।
সাবধানে থাকবে, সাবধানে থাকবে।
হ্যাঁ কিছু বুঝতে না পারলে ফোন করো, অসুবিধা হলে আমিও দরকারে করবো।
বইটা পড়তে
হ্যাঁ ঠিক আছে, বাই, আসলাম।
একদিন পাতা।
ওর উপরে হাঁটা যাবে না, চলো যাই। নিজের বোতলটা, জলের বোতল। তো চলে এসেছিলাম স্টেশনে। স্টেশন থেকে আমরা লোকাল ট্রেনে উঠেছি, শিয়ালদাতে যাব। ট্রেনে ভিড়টাও এই সময় কম ছিল, যেহেতু একটু বেলার দিকে, বেলার দিকে ভিড়টা একটু কমই থাকে। তা না হলে এই রুটে, মানে আমরা যে রুটে থাকি সেই রুটে সবসময়তেই ভিড়। এই রুটে ট্রেন বাসে ওঠা খুবই মুশকিল। তো যাই হোক, চলে আসলাম শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশনও একই অবস্থা, সবসময়তেই ভিড় থাকে এই স্টেশনে, প্রচুর ভিড়, প্রচুর ঘেঞ্জি, এত লোকজন তো এই স্টেশনের উপর দিয়েই যাতায়াত করে, তো যাই জন্য এই এই জায়গাতে সবসময়তেই ভিড়। আর এই শিয়ালদা স্টেশনে না, এই সাউথ সেকশানে এই জায়গাটা আমার খুব ভালো লাগে। ফ্যানগুলো একটু দেখো, কি বিশাল বড় বড় এর ব্লেড। আমি শুধু এইটুকুর জন্য এটা ভিডিও করলাম তোমাদেরকে দেখাবো বলে। ব্লেডগুলো একবার দেখো, যারা এখানে যাতায়াত করো, এখানকার বাসিন্দা তারা তো জানো, আমি আমার অন্য বন্ধুদের জন্য বললাম। যাই হোক, চলে এসেছি যোধপুর পার্কে, উঠে গেছি ওভারব্রিজে। এবার রাস্তা ক্রস করলেই আমাদের গন্তব্য।
বাপরে, এইখানে সব ইয়ে দিয়ে রেখেছে। না রে, এটা দেখতে ভাল লাগতো।
চলে এলাম আমাদের গন্তব্য যোধপুর পার্ক। আর এইখানে ব্রিজ থেকে না দেখো কি সুন্দর মধুসূদন মঞ্চটা দেখা যাচ্ছিল। তো যাই হোক, আমরা আসলে যাবো একটি এক্সিবিশনে। এবার ঢাকুরিয়া স্টেশনে নেমেছি, তারপরে এখানে আসতে অনেকটাই কিন্তু হাঁটতে হয়েছে। আর দুপুরবেলা রোদ্রু, তার জন্য একটু কষ্ট হচ্ছিল বটে। তবে ওই যে কেনাকাটার মজাই আলাদা তো, নতুন একটা মানে কি দেখবো কি কিনবো সেই জন্য যেন ক্লান্তিটা আর ক্লান্তি মনে হচ্ছিল না। আমার থেকে বেশি বাবুর, ও আগে আগে হেঁটে হেঁটে দেখো চলে যাচ্ছে। তো যাই হোক, অনেকক্ষণ খোঁজা ফেরার পরে এই জায়গাটা পেয়েছি, নারী সেবা সংঘ। অনেকক্ষণ মানে কি গুগল ম্যাপে খুঁজে আসছিলাম তো, আর গুগল ম্যাপ কিন্তু তোমরা সবাই খেয়াল রাখবে মাঝে মাঝে কিন্তু খুব ডিস্টার্ব করে, মানে ও দূরের রুটটা দেখিয়ে দেয়, শর্ট রুট বাদ দিয়ে আঁকা বাঁকা পথ ওই ঘুরে আসার রাস্তাটা দেখিয়ে দেয়। আমাদের সাথেও প্রায় ওরকম হয়েছিল, একটু পরে আমরা বুঝতে পেরেছিলাম বলে পরিশ্রমটা একটু কম হলো। তো যথারীতি ঢুকে গেছি এক্সিবিশনে। চল হয়ে গেছে। এক্সিবিশন থেকে বেরিয়েই চলে এসেছিলাম গোল পার্কে অঞ্জলি জুয়েলার্সে, সেখানেও কিছু কাজ ছিল। আর এক্সিবিশন থেকে কিনেছি যা বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো, মানে ব্লগের শেষের দিকে তোমরা দেখতে পারবে। তবে যেমন প্রত্যাশা নিয়ে এসেছিলাম যে অনেক কিছু পাবো, ভ্যারাইটি পাবো, সেরকম কিন্তু পাইনি। আর সবটাই সব কিছুতেই kantha stitch হলেই যে সেটা শান্তিনিকেতনই স্টাইল হয় সেটা তো নয়। তো যাই হোক, খুব একটা ভ্যারাইটি যে বিশাল কিছু পেয়েছি তা নয়, তার মধ্যে থেকে পছন্দ করে নিয়ে এসেছি এবং নিয়ে এবার চলে এসেছি গড়িয়াহাটে। ওই গোল পার্ক থেকে হেঁটে হেঁটে গড়িয়াহাটে আসলাম, কারণ গড়িয়াহাটের বাজারটা তোমরা অনেকেই জানো এখন সব সময়ের জন্যই kenakata গড়িয়াহাট, নিউ মার্কেট, হাতিবাগান, এগুলো কিন্তু সব সময়ের জন্য সকলের, মানে সাধারণ বাজেট যাদের তাদের থেকে শুরু করে সবার জন্য কিন্তু ভালো কেনাকাটার জায়গা। আর তার মধ্যে সামনেই পয়লা বৈশাখ, ওই জন্য সেলের বাজার আরও বেশ জম মানে জমজমাট। কিন্তু যাই হোক, আমরা সেখানেও কিছুক্ষণ ঘোরাফেরা করতে করতে এদিকে তো খিদে পেয়ে গেছে। সেই বাড়ি থেকে যখন বেরিয়েছি তখন একটু খেয়ে বেরিয়েছি বটে, তবে যেহেতু অনেকটা রাস্তা গিয়ে এবং হাঁটাচলা করলে তো একটু খিদে পেয়েই যায়। আর বাবু কিন্তু বাড়ি থেকে প্ল্যান করে গেছিলো যে ও আমাকে নিয়ে restaurant এ, মানে ভালো কোনো restaurant এ ঢুকে খাওয়াবে। তো সেরকম প্ল্যান ওয়াইজই আর কি ঢুকলাম। তবে এর আগে অনেক সার্চ করলাম যে এরিয়া দিয়ে আমরা হাঁটাচলা করছিলাম, সেরকম কিছু পাইনি। পরে এই জুডিও, জুডিওর পাশেই গন্ধরাজ restaurant, তো আমরা restaurant এ প্রবেশ করে গেছি। আর ঢুকে কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, অ্যাম্বিয়েন্সটা কিন্তু ভীষণ ভালো ছিল।
ঘুরে টুরে এতক্ষণ এখানে আসলি নাকি? হ্যাঁ, এতক্ষণ ঘুরে টুরে এখানে আসলি?
ভেতরে মিউজিকটা তো আমার ভীষণই ভালো লেগেছে। এখানে ঢুকে শুনলাম যে রবীন্দ্রসঙ্গীত বাজছে, ইনস্ট্রুমেন্টাল। সাধারণত restaurant বা এই সমস্ত বিভিন্ন জায়গায় গেলে ওয়েস্টার্ন বা পপ, রক এইসবই বাজে, কিন্তু এখানে দেখলাম পুরোপুরি বাঙালিয়ানা এবং খাবার দাবারেও দেখছি বাঙালিয়ানা। আসলে অনেক ধরনের থালি, বাঙালিদের যে খাবারগুলো, মাছ ভাত মাংস এগুলোই এখানে বেশি ছিল এবং থালিগুলো বেশ লোভনীয় ছিল। কিন্তু যেহেতু সাড়ে পাঁচটা বেজে গেছে, তো এই বিকেলবেলা ভাত খাবো না, সেই জন্য আর ওইসব অর্ডার দিইনি। প্রথমে রিফ্রেশিং ড্রিঙ্কের জন্য দিয়েছিলাম গন্ধরাজ ঘোল, তো বেশ এটা ভালোই লাগছিলো। আর যেভাবে যতটা পরিশ্রম করে আমরা রোদের মধ্যে ঘুরে টুরে এতক্ষণ পরিশ্রম করে এসেছি, তো প্রথমে এই যার জন্য এটা ড্রিঙ্কটা ভীষণ ভালো লেগেছিলো, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিলো, খুব ভালো বানিয়েছিল সত্যি। এবং তারপরে অর্ডার দিয়েছিলাম কবিরাজি, ফিশ কবিরাজি, ওই প্লেট প্লেট হিসেবেই একটা প্লেটে দুটো করে থাকে। ফিশ কবিরাজিটাও বেশ ভালো লেগেছিলো খেতে, ভালো বানিয়েছে এটা সত্যি কথা। আর ভেতরে মাছের পুরটাও অনেকটাই ছিল। এমনি সবই ভালো লেগেছে, কিন্তু একটাই যেটা মনে হয়েছে যে এই খাবারগুলো যদি অন্য কোনো সাধারণ দোকান থেকে খেতাম তাহলে দামটা অনেকটা কম পড়তো, এখানে আসাতে কিন্তু দামটা অনেকটাই বেশি পড়েছে। এটা একটু গায়ে লাগে বটে। তো ঠিক আছে, এক এক জায়গায় এক এক রকম ব্যাপার, এদের তো এস্টাবলিশমেন্ট কস্ট কস্টটাও তো তুলতে হবে না। তো যাই হোক, কিন্তু সব কিছু মিলে যে একটা কুল কুল ওয়ে মানে পরিবেশ, সেটা কিন্তু দারুণ। সেটাকে কিন্তু ভীষণভাবে এনজয় করেছি। যে শুধু খেতে গেলাম বা খেতে বসলাম সেটা নয়, পুরো পরিবেশটা একটা সুন্দর মানে ভীষণ মনোরম আর কি। আর মিউজিকটা হচ্ছে না রবীন্দ্রসঙ্গীত, সবটা মিলে আমার তো খুবই ভালো লেগেছে। আমরা তো এখানে বসে খেয়ে নিলাম, কিন্তু তিনি তো যাননি, মানে বাবুর বাবা, কোনার বাবু, তো সেই জন্য বাবু আবার ওর বাবার জন্য কিছু পার্সেল করে নিল খাবার। আমিও দু একটা করে ভাগ মারবো। চ,
খেলো অল্প আধখানা।
লিফটে উঠেছি, দেখো লিফটের ওয়ালেও মাছে ভাতে বাঙালি লেখা। সত্যি সত্যি এটা বাঙালি restaurant ই বটে। সাতটা নাগাদ বাড়িতে ফিরে এসেছি। ফিরে এসে একটু চা জলখাবার খেয়ে, আর ওর বাবার জন্য খাবারটা আনা হয়েছিল সেটাও ওকে দিলাম। তো খেয়ে দিয়ে আমি এবার এবার প্রদীপ জ্বালাতে মানে প্রিপারেশান নিচ্ছি। তো আসলে পুরো সোশ্যাল মিডিয়াতে দেখছি বা শুনছি বা আমার আশেপাশে যারা আছে প্রতিবেশী সকলেই নাকি আজকে প্রদীপ জ্বালাবে, নাকি আজকে এই প্রদীপ জ্বালানোটা নাকি শুভ, মানে লোকের মঙ্গলে, সকলের মঙ্গলের জন্য, নিজের মঙ্গল সঙ্গে চারপাশে যারা আছে আত্মীয় স্বজন সকলের মঙ্গলার্থে নাকি এই প্রদীপ প্রজ্বলনটা খুব ভালো, খুব শুভক্ষণ নাকি আজকে। তো ঠিক আছে, আমি বা বাদ যাই কেন, যেহেতু সবাই জ্বালাচ্ছে আমিও জ্বালিয়ে নিলাম। আর সবার মঙ্গলের জন্য যখন, তখন আপত্তি কোথায়।
তো এতক্ষণ একটু ফ্রি হলাম, এই একটা ইয়ে ছিল যে দেখলে প্রদীপটা জ্বালালাম। তো আজকে একটু জানি না কি আটটা আঠেরোতে এইভাবে প্রদীপ জ্বালালে নাকি মঙ্গলময়, মানে শুধু নিজের না, চারটে জ্বালাতে হবে, মানে চারদিকে সকলের আশেপাশে সবাইকে নিয়ে সবার মঙ্গলার্থে নাকি এই প্রদীপ প্রজ্বলন। তো সেই জন্য সকলের মঙ্গলের জন্য, শুধুমাত্র নিজেদের জন্য নয়, নিজেরাও ভালো থাকা, চারপাশে সবাইকে নিয়ে ভালো থাকার জন্য সেই শুভ কামনায় আর কি জ্বালালাম। দেখা যাক, ঠিক আছে, আমরা সবসময় চাই যে আমরা সকলে মিলে ভালো থাকি। তো জ্বালিয়ে ঠালিয়ে এবার এসে এই যা করলাম আজকে সারাদিন ঘুরে দেখলেই তোমরা, সারাদিন ঘুরেছি, মানে কি বলবো আর। সে কোথায় Shantiniketan থেকে এলো এইখানে যোধপুরে, সেইখানে গেছি, এগুলো খুঁজে বের করেছে বাবু, গেলাম। তো সেরকম যে বিশাল কিছু পছন্দের পেলাম তা নয়, তো যাই হোক, তবু যেটা পেয়েছি তোমাদের দেখাই। এই যে kantha stitch এর Shari, তো এটা কিনেছি, এটা কিনেছি, আর এটাও দেখো, গেছি যখন খালি হাতে আসবো নাকি। এটা এটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে কোট কিন্তু, হ্যাঁ এটা হচ্ছে কোট, এটা কিন্তু কোনো kurti নয়, এটা কোট। আমি তো নেমে দেখাচ্ছি ভালো মতো, দাঁড়াও। এই দেখো একটা কোট, ঠিক আছে, এই যে পকেট আছে। আমার খুব ভালো লেগেছিলো, অনেক দিন থেকে একটু শখ কেনার, কিন্তু সবসময় পাই না পছন্দ মতো। এটা কিন্তু ব্ল্যাক নয়, ব্লু, বুঝতেই পারছো, ব্লু, নেভি ব্লু। তো এটা একটা কিনে নিলাম, বুঝতেই পারছো Shantiniketan এর জিনিস। এই যে এটা বনলতা boutique, এই যে এরা এদের রেজিস্টার্ড দোকান, এরা এখানে এসেছে, তো এদের থেকে নিলাম এই দুটো নিলাম। আর বাবুর জন্য একটা পাঞ্জাবি, ও শাড়িটা দেখাই ভালো মতো। এই দেখো শাড়িটা, পুরো শাড়িটা এই যখন পরবো তখন তো ভালো মতোই দেখাবো। একটা kantha stitch কিন্তু আমার আছে, আবার ওটা হচ্ছে নেভি ব্লুর উপরে আছে, অনেক পুরোনো, আমার অনেক বিয়ের আগের। আর এটা কেমন লাগলো বলবে। দামটা কি বলবো, একটু Shantiniketan এর জিনিসের দাম তো একটু হবেই। হ্যাঁ, ও একটা কথা, এইটা শাড়িটা হচ্ছে ছত্রিশশো, আর ওই জ্যাকেটটা হচ্ছে নশো দাম আছে, নশো না হাজার দাম আছে, ওটা আটশো পঞ্চাশ। তো যাই হোক, আর শাড়িটা ছত্রিশশো হবেই। kantha stitch এর Shari, পুরো শাড়িটা ভরাট। আর শাড়িটা যখন পরবো তো তখন তো তোমরা দেখবেই। যাই হোক, আমার ভালো লেগেছে, আমি নিয়েছি। এবং সাদার মধ্যেই বেশি ভালো লাগলো। আর যে ওইখানে যে সব কিছু পছন্দ হয়েছে এমনটা নয়, ঠিক ওখান থেকে বেরোচ্ছি তার অপোজিটেই দেখলাম boutique, সারদা boutique. যাই হোক, তো ওখান থেকে দুটো তিনটে kurti নিয়েছি, আমার তো ভালো লেগেছে, সবসময় পরতে পারবো, গরম না, এই গরমের জন্য। তারাও দেখাই, এই এক টপ পালাজো স্কার্ট বা ইয়ের ওপরে পরার জন্যে। আর এই হচ্ছে কটনের kurti, আর এই হচ্ছে একটা kurti. দাঁড়া ভালো করে দেখায় ব্যাক ক্যামেরায়। এই দেখো, এই একটা, এটা হচ্ছে কি বলে ভুলে যাই, কাপ্তান kurti, কিন্তু boutique থেকে নিলাম। এত ভালো কাপড়টা যে কি বলবো, এটা খুব ভালো লেগেছে কাপড়টা, মানে পরে গরমের মধ্যে এই সমস্ত জামা পরতে পারলে মজা আছে। এই একটা নিয়েছি, আর এইটা একটা নিয়েছি, এই কুর্তিটা, এটা ওই অপোজিটের দোকান থেকে।
তবে এটা ইয়ে বেশি বড় ইয়েটা মানে সাইজ ঢোলা।
আর এটা একটা টপের টপ বললাম যে, এটা এটা নিয়েছি সবসময় টুকটাক এখানে ওখানে যেয়ে বাজারঘাট ট্রেন জার্নি জার্নির সময় খুবই প্রয়োজন। এটা আমার বেশি ভালো লেগেছে, এটা এটা খুব ভালো লেগেছে, মানে আমার আর কি কাপড়টার জন্যে। আর এই যে এটা হচ্ছে বাবুর পাঞ্জাবি, বাবু একটু অন্য কালার পছন্দ করেছিল হোয়াইটের মধ্যে, তো আমি বললাম না থাক এটা থাক, এটা ভালো লাগছে। দাঁড়াও ভালো করে দেখা, আমি তো এক হাতে মোবাইল ধরে আর এক হাতে এটা ধরে দেখাতে পারছি না, এই পিছনের মধ্যে পেতে দেখাচ্ছি। এই দেখো পাঞ্জাবিটা, আমার তো ভালো লেগেছে কালারটা, পুরো এই যে সুতোর কাজ করা, এই যে Shantiniketan boutique এর থেকে আজরকের হাতাটা দিয়েছে। যাই হোক, আমার বেশ ভালো লেগেছে কাজটা, বেশ। তো এই ছিল আজকে সারাদিনের ব্যাপার। সেই পৌনে বারোটায় বেরিয়েছি আর কটার সময় ঢুকলাম, সাতটা নাকি সাড়ে সাতটার সময়। এলাম রান্নাঘরে, এবার ডিনারের ব্যবস্থা করতে হবে। আর এই দেখো, আমরা তো ওখানে খেলাম দেখলেই, তো বাবু আবার বাবু বাবার জন্য ওই যে ওদের প্যাকেট করে নিয়ে আসছে। তো এটা অবশ্য অন্য জিনিস, আমরা তো ফিশ কবিরাজি খেয়েছি। এই লাইটটা যথেষ্ট লাগছে না, হ্যাঁ আমরা তো ফিশ কবিরাজি খেয়েছি। এই prawn the cutlet, prawn cutlet, এটা একটা, এইটা নাকি বাবু বাবা খেয়ে বললো এটা নাকি খুব সুন্দর টেস্টি, এই আচার বা এই যে যেটা দিয়েছে খাওয়ার জন্য। আর এটা রয়েছে স্যালাড। তো যাই হোক, ও তো খেয়ে নিয়েছে, মানে এক প্লেটে চারটা, তো ওকে দুটো দিয়েছি, আমি আর বাবু পরে একটা একটা করে ডিনারের সময় খেয়ে নেবো। এই হচ্ছে আজকের সারাদিনের, আজকে সারাদিন এভাবেই কাটলো। খুব টায়ার্ড লাগছে এখন, ভীষণ টায়ার্ড লাগছে, চেহারা ছবি দেখে বুঝতেই পারছো, কোমরের এই লোয়ার পোর্শনটা খুব ব্যথা করছে। তো ঠিক আছে, চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর আমার ড্রেসগুলো কেমন হয়েছে বলবে। ওকে চলো, ভালো থেকো তোমরা। আর হ্যাঁ, চ্যানেলটাকে তোমরা কিন্তু একদম সাবস্ক্রাইব করছো না, কেউ কেউ আবার সাবস্ক্রাইব করছো আবার পরে আনসাবস্ক্রাইব করে দিচ্ছ, জানি না কি ইচ্ছাকৃতই করছো নাকি না বুঝে করছো জানি না। তো যাই হোক, যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে আনসাবস্ক্রাইব করো না, আর পাশে থেকো তোমরা। Okay, bye, good night.